আসসালামু আলাইকুম। আমাদের ফার্ম হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের ফার্ম হাউস কবুতরের খামারে দেশি বিদেশি সকল ধরনের কবুতরের বাচ্চা বিক্রয় করা হয়। যারা আমাদের থেকে বাচ্চা সংগ্রহ করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা যশোর কেশবপুর, গ্রাম বেতিখোলা। আমাদের এখানে সকল ধরনের বাচ্চা বিক্রয় করা হয়। যারা আমাদের থেকে ক্রয় করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। একটু এইমাত্রই খেতে দিচ্ছি, সবগুলো খাচ্ছে, কিছু কিছু উপরে উঠে গেছে। এই কবুতরগুলো অনেক চালাক। দেখেন ওই সাদা দুইটা কেমন মারামারি করছে। দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি। আবার বলছি, আমাদের গ্রাম বেতিখোলা গ্রাম, কেশবপুর যশোর গ্রাম বেতিখোলা। যারা বাচ্চা কিনতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আজ আমরা ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।